মন্দির করেছে, ওইটা দেখে হিন্দু ভোট কিছু নেবে, আবার ক্ষমতায় থাকবে, চুরি করবে। এই কাজ। এবার আপনারা বুঝুন।
জন্য আমি লড়াই করছি, গরিব মানুষের বাড়ি ভাঙবো। আর ভাঙড় বিধানসভার মধ্যেই নয়, ক্যানিং পূর্ব বিধানসভার বিষয়। এখনো মামলা হয়নি ভাই, আপনাদের বলছি, কিন্তু এখনই আতঙ্কিত হয়ে গেছে, মানুষকে ভুল বুঝাচ্ছে। এরা বারবার মানুষকে ভুল বোঝায়। তাই আপনাদের বলবো, এদের ভুল ট্র্যাপে পড়বেন না। চিঠি আসলো নবান্নে, নবান্ন থেকে চিফ সেক্রেটারি ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রীর, পশ্চিমবাংলা সরকারের প্রধানের চিফ সেক্রেটারি যিনি আছেন, তিনি দেরি করলেন না, দাদা চিঠি পাঠিয়েছে, বিজেপি চিঠি পাঠিয়েছে, বিজেপি বকলমে কন্ট্রোল করছে ভাই। দিল্লির চিঠি দাদা দিদি আর দেরি করলেন না, তৎক্ষণিক অনলাইনে ভার্চুয়াল মিটিং এ বসে গেল আমাদের রাজ্যের যত ডিএম আছে তাদের সাথে। কি হয় স্বাভাবিকভাবে সব ডিএমদেরকে ফিজিক্যালি অনেক সময় মিটিং করে, তা করেনি, অনলাইনে মিটিং করছে, তাৎক্ষণিক মিটিং করছে, তাড়াতাড়ি মিটিং করছে, করে জিজ্ঞাসা করছে চিফ সেক্রেটারি ডিএমদেরকে যে এসআইআর করতে গেলে যে অফিসার গুলো লাগে, electoral registration officer, additional electoral registration officer পশ্চিমবাংলায় কত আছে? ভাবছে ভাবছেন কোথায় আস্তে আস্তে যাচ্ছে, মাইক ধরে বলছে এসআইআর হতে দেব না। আর চিঠি পাওয়ার সাথে সাথে এসআইআর করতে গেলে কত অফিসার লাগে সেটা অনলাইন মিটিং এ জানছে। জানা গেল ছশো শূন্য পদ আছে, ছশো জন এখনো অফিসার লাগবে সারা পশ্চিমবাংলা জুড়ে যদি এসআইআর করে। তাহলে চিঠির পরিবর্তে কি উত্তর দেওয়া দরকার ছিল যে পশ্চিমবাংলায় এসব চিঠি ফিঠি কাজ হবে না, পশ্চিমবাংলায় এসআইআর করতে দেবো না, তোমার চিঠি তুমি ফেরত দাও, এটা বলা দরকার ছিল তো। তার পরিবর্তে কি করলো, চিঠি পাওয়ার সাথে সাথে অফিসার কত লাগবে এসআইআর হওয়ার জন্য সেটা খুঁজতে শুরু করে দিল। দেখা গেল ছশো অফিসার এখনো শর্টেজ আছে, ছশো অফিসার। তখন চিফ সেক্রেটারি নির্দেশ দিচ্ছে দ্রুততার সাথে, যুদ্ধকালীন তৎপরতায়। পেপারে এসেছে ভাই, আমি আমার গল্প শোনাচ্ছি না, আমি গল্প শোনাচ্ছি না ভাই, যুদ্ধকালীন তৎপরতায় যাতে এই ছশো অফিসার নিয়োগ করা যায় তার ব্যবস্থা গ্রহণ করো। মানে পশ্চিম বাংলায় এসআইআর করব, তার জন্য তুমি অফিসার গুলোকে রেডি করো। তাহলে এবার কোথায় যাবে বলুন, বলুন আপনি কোথায় যাবেন? আপনাকে বলেছিল এসআইআর, আপনি ভরসা পাচ্ছিলেন, আর এখন এই আবার এসআইআর করার জন্য অফিসার দিচ্ছে। এবার বলুন কোথায় যাবেন? মাথায় কাজ করছে? মাথা কাজ হচ্ছে তো নাকি? চাপ পড়ছে না মাথায়? আমি বলছি এই চাপটা নেবেন না। এসআইআর করে বসতে ভোট ভোট ভোট।
কেড়ে নেবো, ভোট দেওয়ার ক্ষমতা কেড়ে নেবো। আর তৃণমূল বলছে আমাকে ভোট দাও, তোমার কেউ কেউ কিছু করতে পারবে না। আর আমি আমরা কি বলছি, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না। কদিন আগে পেপারে বেরিয়েছিল, আপনারা দেখেছিলেন এসআইআর এর আতঙ্কে একজন মারা গিয়েছে, গিয়ে আপনারা দেখেছেন কি পেপারটা দেখেছিলেন? এই আমিরুল আর এ কোথায়, ওর নামটা রাজ্জাক ভাই কোথায়, এদিকে চলে আসো তোমরা। তো আতঙ্কিত হলে সমস্যা কি সমাধান হবে? আমি উদাহরণ আগে দিই, তারপরে মেন জায়গায় আসবো। আপনার একশো উনআশি নম্বর বুথে যদি খবর পান বাঘ এসে গিয়েছে, সবাই যদি ঘরে ঢুকে দরজা দিয়ে দেয়, বাঘ কি চলে যাবে ভাই? বিজেপি তো বাঘকে ঠেলে নিয়ে আসছে এখানে আপনাকে খাওয়াবার জন্য। আর তৃণমূল জায়গা দেখিয়ে দিয়েছে কোথাকার মানুষের মাংসটা একটু সুস্বাদু হবে, সেখানে গিয়ে বাঘটাকে হাজির কর। বুঝতে পারছেন কি বলছি? আপনাকে তৃণমূল বলছে যে আমি দেখে নিচ্ছি, তোমাকে চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, আমি দেখে নিচ্ছি, তুমি ঘরে ঢুকে পড়ো, দরজা দিয়ে দাও। ঘরে ঢুকে দরজা দিয়ে দাও, কিন্তু বাঘটাকে ধরে খাঁচার মধ্যে ভরার ব্যবস্থা কি তৃণমূল করছে? বলুন, করেনি। তাহলে আমাকে কি করতে হবে? আমি আতঙ্কিত হয়ে যদি ঘরের মধ্যে ঢুকে যাই, তাহলে আমাকে চব্বিশ ঘন্টা নয় তিনশো পঁয়ষট্টি দিন ঘরের মধ্যেই থাকতে হবে, বাইরে বাঘ আছে ঘরে। আর আমরা বলছি অনেক আমাদের সাথে খেলা হয়েছে, আমি দলিত হওয়ার অপরাধে আমাকে পিটিয়ে মেরেছে, আমি আদিবাসী হওয়ার জন্য জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে, আমি মুসলমান হওয়ার জন্য গোমাংস খেয়েছি, গোশ খেয়েছি, আমি আমাকে পিটিয়ে মারছে। অনেক বলেছে, আমি আর তোমার কথাই ভয় পাবো না, তোমার কথায় আতঙ্কিত হবো না, তোমার কথাকে আমি বিশ্বাস করবো না। বাঘ এসেছে, আমরা ঐক্যবদ্ধ হবে, বাঘকে ধরে আমরা খাঁচার মধ্যে ধরবো। এটা আমরা বলি। এবার আপনাদের বলি, বলা হচ্ছে এসআইআর হবে না, আর একজন বলছে এসআইআর হবে। আর আজকে এখানে আমি দাঁড়িয়ে বলে যাচ্ছি, এখানে তো অনেক নতুন নেতা উঠেছে, ওই নেতাদের কিচ্ছু দম নেই। দিদি যেটা বলবে ওদেরকে শুনতে বাধ্য হবে। ওদের দিদি বলে দিয়েছিল ওয়াকাফের আন্দোলন মামলা করা আছে, তা আমি বুঝে নেব। আপনারা বলেন দু হাজার একুশ দু হাজার পঁচিশ মধ্যখানে গঙ্গাতে অনেক পানি গড়িয়ে গিয়েছে, কজনকে এনআরসি করে দেশ থেকে তাড়িয়েছে ভাই?
মালদার আমির শেখকে দেশ থেকে পে লোডার করে পারে ফেলেছিল। আমি মালদায় গিয়ে বলে এসেছিলাম, তার পরিবার যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি আমির শেখকে মালা পরিয়ে দেশে ফিরিয়ে নিয়ে আসবো। এখন দেখুন আমির শেখ দেশে এসে গিয়েছে। বাংলাদেশে আছে না দেশে? আমাদের দেশে মালদাতে এসে গিয়েছে। আজকে আবারও আমি বলছি, এসআইআর হচ্ছে একটা ভোট ধরা কল। বিজেপি হিন্দু ভাইদেরকে বোকা বানানোর জন্য বলছে দেড় কোটি রোহিঙ্গা পশ্চিম বাংলাদেশ তাড়িয়ে দেবো, ভোটটা আমাকে দাও। আর তৃণমূল মুসলমান ভাইদের বোকা বানানোর জন্য বলছে এসআইআর হতে দেবে না, ভোটটা আমাকে দাও। দুটোই মিথ্যা কথা বলছে, অসত্য পথ নিচ্ছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর আমাদের দেশের সংবিধান, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গঠন, তার এক্সারসাইজ করার পাওয়ার দিয়েছে। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী এসআইআর কেউ আটকাতে পারবে না। বলে যাচ্ছি, মিলিয়ে নেবেন। এখন হয়তো কথাটা ভয় লাগছে, ভয়টাকে কাটানোর জন্য বলে যাচ্ছি। এবার এসআইআর এর ত্রুটিগত যে ভুল আছে, সেই পদ্ধতিগত যে ভুল আছে, সেই ভুলটার বিরুদ্ধে আমরা লড়াই করব। অলরেডি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে গেছে। এগারোটা ডকুমেন্টস চেয়েছিল সুপ্রিম কোর্ট, আধার কার্ড সংযুক্ত করার কথা বলে বারোটা ডকুমেন্টস এর মধ্যে যে কোনো একটা দিলেই এসআইআর এর তার নাম বাদ পড়বে না। এখানে যারা উপস্থিত আছেন, দু হাজার বাইশ সালে, দু হাজার দুই সালে যাদের একটু আসতে হবে।
আমি এটা বললাম, গাড়িতে তেল না থাকলে তেল ভরতে হবে তো। আমি বললাম, চিন্তা করো না, আমি পৌঁছে যাবো। এদিকে আমি ড্রাইভারকে ডাকলাম না, গাড়িতে তেল নাই, গাড়ি নাই, চলে আসা যাবে? তাহলে এই আইনটা আটকাতে গেলে কি করতে হবে? জানতে হবে। রাজ্য সরকার আটকাবার যে গ্রাউন্ডগুলো আছে, রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। সুপ্রিম কোর্টের মামলাটা আরো বেশি শক্তিশালী হবে, তাহলে বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে হবে। পশ্চিমবাংলা বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে হবে, যেই মর্মে এই সংবিধানের আইনটা আমাদের রাজ্যে মণিপুরের বাচ্চাদের আজকে মায়েরা চেক করে নেবে, দিতে হলো কিছু করার নেই, বলতে হবে ভাই, ভোট দেন আর না দেন, বলার সুযোগ পেয়ে চলে শুনবেন আপনারা। দলিত আদিবাসী মুসলিম পাড়াতে চলে যান, বেড়াতে গিয়ে দেখুন ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন যারা সরকারি স্কুলে পড়ে, অঙ্কের বইটা খুলে দিন, অনুশীলন এক একের অনুশীলনটা করতে দিন। জুলাই মাস চলছে তো, জুলাই মাসের দু তারিখ।
খুলে দিন, খুলে দিয়ে একদিন বাবা একটু অঙ্কটা করে নে তো। কি বলছি বুঝতে পারছেন না? দেখুন ক পাস করে, তাহলে ক্ষতি কার হচ্ছে? যার মা হাজার বারোশো টাকা নিচ্ছে তার ছেলের ক্ষতি হচ্ছে। আমি বারণ করছি না নেবেন না, একশো বার নেবেন, যারা দেবে ছাড়বেন না, নাহলে ওটা ওরা চুরি করে নেবে। খান বলেছে আমাদের লিডার, তাকে ফোন মানে অ্যারেস্ট করতে না। নাসির খানের অপরাধ কি? যারা আমাদের মানুষজনকে আক্রমণ করলো তাদেরকে নিয়ে থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে। মানে হচ্ছে এতদিন আমরা দেখছিলাম শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষেরা ফাউল ফাউল কথা বলে যাচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে হিংসা হবে।